যত্ন করে রাখি। তাই আমি আলা হযরত আলাইহি রহমার শানে একটি মানকাবাত করব। এখানে দুইটি ভাই চাদরটা ধরে থাকবে, আপনারা দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা যে যা পারেন খুশি মনে এই চাদরে দিয়ে যাবেন। আমি বারো তারিখে আমার টিকিট আছে, আমি আলা হযরত আলাইহি রহমার দরবারে যে সবার জন্য দোয়া করবো। বলেন সুবহানাল্লাহ। পড়ুন আমার সাথে সাথে, সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কবে ডাকবে বলো বেরেলির মা, কবে ডাকবে বলো বেরেলির মা, আর কত সইব বলো জুলম সিতম। রাসূলের নমুনা তুমি খোদার পিয়ারা, নবীকে বেসেছো ভালো কাসীরান কাসীরা, তাই তো তোমায় ভুলিনি, তাই তো ভুলিনি তোমায় আরবে আজাম। কবে ডাকবে বলো বেরেলির মা। আমার সাথে সাথে বলতে পারবেন না? আলা হযরতকে কে কে ভালোবাসেন হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া allah, যে আলা হযরতের মতন মুজাদ্দিদের শানে ও মানে তোমার রাসূলের নাম নিয়ে হাত তুলেছে তাদের হাতকে তুমি কবুল করো, বলুন আমিন। আমার সাথে সাথে বলুন, কবে ডাকবে বলো বেরেলির মা, আর কত সইব বলো জুলম সিতাম। ওসিয়ত করেছো তুমি ওয়াফাতের আগে, কবরকে করিও নিচু মাথা যেন না লাগে, কবরেতে পড়ব বলো, কবরেতে পড়ব বলো দরুদ সালাম, কবে ডাকবে বলো বেরেলির ইমাম, আর কত সইব বলো জুলুম সিতম। তারপরে ছন্দে কবি কি বলছে দেখুন, তোমার মাসলাক হতে যে দূরে সরিবে, জাহান্নামের আগুন কভু না ডরিবে। তোমার মাসলাক হতে যে দূরে সরিবে, জাহান্নামের আগুন কভু না ডরিবে। দোজখেতে যাবে সে, দোজখেতে যাবে সে, খোদারি কসম, কবে ডাকবে বলো বেরেলির ইমাম, কবে ডাকবে বলো বেরেলির ইমাম। একবার ঝুমঝুমে নবীর প্রতি দরুদ পড়ুন তো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা muhammad ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যে দেখিবে মাদিনা বেরেলিতে চলো, যে দেখিবে মাদিনা বেরেলিতে চলো, ইমামে আহমদ রাজার চাদর ছুঁয়ে ইচ্ছাটুকু বলো, বেরেলি হতে মাদিনা, বেরেলি হতে মাদিনা, শুধুই দুই কদম, কবে ডাকবে বলো বেরেলির ইমাম, আর কত সইব বলো জুলুম সিতম। যারা সত্যি প্রকৃত আমার নবীকে মহব্বত করে নেয়, তারা দেখবেন, যারা প্রকৃত allah র ওলি আমার নবীর নাম হৃদয়ে লিখে নিয়েছে, তারা এখানে দেখবেন চোখ যখনই বুজে নেবেন মদিনাতে হাজির হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তো আমাকে কমিটির ভাইয়ের পক্ষ থেকে আরো একটা নাতে পাক তেলাওয়াত পড়ার কথা বলেছে, তো শুনতে আপনারা রাজি? রাজি বলবো? আকাশের তারাগুলো জ্বলে উঠেছে নীল আকাশে ওই পূব আকাশে, নীল আকাশে ওই পূব আকাশে। ধন্য আমি ধন্য সকল নবী গো তোমার নূরের পরশে, নবী গো তোমার নূরের পরশে। আকাশের তারাগুলো জ্বলে উঠেছে নীল আকাশে ওই পূব আকাশে, নীল আকাশে ওই পূব আকাশে। সকল মুমিনের মাঝে নবী আছে, সকল মুর্শিদের মাঝে নবী আছে। দেখার তরে যাই বেরেলি শরীফ, চলো যাই মোড়ার খানকা শরীফ, চলো যাই মোড়ার খানকা শরীফ। আকাশের তারাগুলো জ্বলে উঠেছে নীল আকাশে ওই পূব আকাশে, নীল আকাশে ওই পূব আকাশে। আল্লাহর ইবাদতের কামেল ওলি হুজুর গাউসে গোড়াহারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের কামেল ওলি হুজুর গাউসে গোড়াহারে। এমন মুর্শিদের শান মান কি করে আমি করিব বয়ান, এমন মুর্শিদের শান মানে লাগাই নারায় আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ। বলুন আল্লাহু আকবার ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার ইয়া হাবিবাল্লাহ। আকাশের তারাগুলো জ্বলে উঠেছে নীল আকাশে ওই পূব আকাশে, নীল আকাশে ওই পূব আকাশে। ও মন পথিক রে, পথ বেয়ে চল বেলা বেশি নাই। সন্ধ্যা হলে আসবে আধার, তোর পথ চলা হবে দায়, পথ বেয়ে চল বেলা বেশি নাই। ও পথিক রে, পথ বেয়ে চল বেলা বেশি নাই। যাহার জন্য এসব কর, ভেবে দেখ মন কেউ নয় কারো রে। ঠিক না? আমরা এত যাহা করছি, যাহার জন্য এসব কর, ভেবে দেখ মন কেউ নয় কারো। অন্ধকার কবরে সবাইকে একে যেতে হবে। ওরা হারি হুজুরের কথা। কবি কি বলছে? ভেবে দেখ মন কেউ নয় কারো রে, বুঝবে তুমি বিপদ কালে, বুঝবে তুমি বিপদ কালে, বুঝবে তুমি ভাই, পথ বেয়ে চল বেলা বেশি নাই। ও মন পথিক রে, পথ বেয়ে চল বেলা বেশি নাই। আখেরি শেষ। স্ত্রী পুত্র বন্ধু যারা আপন তোমার নহে তারা রে। স্ত্রী পুত্র বন্ধু যারা আপন তোমার নহে তারা রে। ফেলে আসবে আধার ঘরে, ফেলে আসবে হায়, পথ পেয়ে চল বেলা বেশি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা muhammad ওয়া আলা আলিহি।
যাই হোক, ঘড়ির কাঁটা অনুযায়ী এখন রাত্রি দুইটা ছত্রিশ মিনিট। আর খুব আফসোসের বিষয় এবং খুব মহাব্বতেরও বিষয়, শুধু আফসোসও না, এটা মহাব্বতেরও ব্যাপার আছে। আহ মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ।